নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ এই গরমের দিনে আমি আপনাদের জন্য আবার একটা নতুন শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমি একটা শরবতের রেসিপি দিয়েছিলাম যেটা আপনারা অনেক পছন্দ করেছেন। আশা করি আজকের এই পানের শরবতের রেসিপি আপনারা অনেক এনজয় করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি পান, এখানে আমি দশটা পান নিয়েছি। আপনারা যে কোনো ধরনের, যে কোনো সাইজের ঝাল মিষ্টি যে কোনো পান নিতে পারেন। আর এই শরবত বানাতে আমি নিয়েছি তিনশো গ্রাম চিনি। চিনির জায়গায় আপনার মিশ্রি নিতে পারেন। আর কিছুটা গোলাপের পাপড়ি নিয়েছি। পানগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া খুবই দরকার, এই জন্য আমি এটাকে দুই তিনবার এইভাবে জলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এপিট ওপিট করে সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। আর এরপর পানগুলোর ডাঁটিগুলো আমি আলাদা করে কেটে বাদ দিয়ে দেব। আর পানের পাতাগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব, যাতে আমরা এটাকে যখন পেস্ট তৈরি করব তো বাটতে সুবিধা হবে সেই জন্য। আর এই পানের শরবত কিন্তু রাজস্থানের খুবই ফেমাস একটা Sharbat Recipe. খেলে কিন্তু একদম শরীর তরতাজা হয়ে যাবে। আর যারা পান পছন্দ করে তাদের জন্য তো এই শরবতের রেসিপিটা অমৃতের মতো লাগবে আর ভীষণই সুস্বাদু হবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আমার কথায় না, নিজেরা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এরপর এটা আমার কমপ্লিট হয়ে গেল। আর একটা নিয়েছি আমি মিক্সারের বাটি, আর এখানে আমি পানের পাতা সবটা অ্যাড করে দিলাম। আর এরপর দেখুন আমি এখানে নিয়েছি দশটা এলাচের ফল। এটা আমি আধা ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, অল্প করে জলে। আর এর সাথেই আমি দুই চামচ মৌরি জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে এটাও। আর এখন এই সব কিছু দিয়ে আমি পানের সাথে মিক্স করে দেব। আর এটাকে একসাথেই আমরা পেস্ট তৈরি করে নেব। তো প্রথমে আমি মৌরিটা পুরোটাই দিয়ে দিলাম, জল সহই দিয়ে দিতে হবে, যেহেতু এর সব ফ্লেভারটা ওই জলের সাথে মিক্স হয়ে গেছে। আর এরপর দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের যে জলটা আছে এটাও কিন্তু ফেলবো না, বাটার সময় এটা প্রয়োজন হবে। আর এর ভিতরে অনেকটাই এলাচের ফ্লেভারটা পড়ে আছে। তো এটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম দেখুন। আর একদম মিহি করে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। আর এরপর চলে আসলাম রান্নার প্রসেসে। তো এখানে আমি চিনিটাকে প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে। আর যে বাটিতে চিনি ছিল সেই বাটিতে হাফ বাটি জল নিয়ে এখানে দিয়ে দিলাম। আর এখন এটাকে অপেক্ষা করতে হবে চিনিটাকে গলে যাওয়ার জন্য। জালটাকে মিডিয়াম করে রাখছি। যত সময় চিনিটা আমাদের গলছে তত সময় আমরা আরেকটা কাজ করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি দুটো লেবু, লেবুকে কেটে আমি এটাকে রস চিপে বের করে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আর এখানে আমাদের দুই চামচ মতো লেবুর রস পেয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো, আমাদের শরবতে এটা পরে লাগবে। আর ফিরে এলাম, এখানে দেখুন চিনি পুরোটাই গলে গেছে। আর এটাকে আর কিছু সময়ের জন্য আরেকটু এইভাবে জাল দিয়ে নিতে হবে।
দুই তিন মিনিট মতো আর একটু জাল দিয়ে নেব আমি এটাকে। দুই তিন মিনিট জাল দেওয়ার পর এটাকে একটু চেক করে নিতে হবে এটা কতটা তৈরি হয়েছে, এটা টেক্সচারটা একটু দেখে নেব। তো এটাকে আমি আঙুলের সাহায্যে এইভাবে চেক করছি। তো এটা খুব বেশি কিন্তু আঠা হয়নি, হালকা চিপচিপ করছে। আর দুই আঙুল যখন আশেপাশে একটু এইভাবে ঘষবেন তখন মনে হবে একটু তেল তেল ভাব। তো এই পর্যায়ে এসে আমরা এখানে যে পানের পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দেব। এটাকে কিন্তু খুব বেশি আর জাল দেবো না, এখানেই আমরা পানের পেস্টটাকে অ্যাড করে দেব। আর এরপর যে বাটিতে আমি পেস্ট তৈরি করেছিলাম সেই বাটিতে অনেকটা ছিল, সেখানে সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকেও ধুয়ে দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকটাই ফ্লেভার থেকে গেছিলো আর পানের পেস্টটাও ছিল, সেই জন্য আমি একটু জল দিয়ে এটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর এখন একটু দুই এক মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে একটু জাল দিয়ে নেব। তো দুই এক মিনিট জাল দেওয়ার পর আমি এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করছি সবুজ কালারের, যাতে এটাকে দেখতে ভালো হয়। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ করেন তবে দেবেন, না চাইলে একদম স্কিপ করে যেতে পারেন। এটা জাস্ট আমি কালার ভালো দেখানোর জন্য আমি এখানে অ্যাড করেছি, তো এটা সম্পূর্ণ আপনার উপরে। তো কালারটা দেওয়ার পর দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসছে, একদম পানের মতো সবুজ কালার হয়ে গেছে। তো মৌরি দিলে এটার কালার হালকা একটু ডার্কনেস এসে যায়, একটু কালচে কালচে ভাব আসে, তো এই জন্য আমি কালারটা অ্যাড করলাম। তো কালার দেওয়ার পরে এক দেড় মিনিট জাল দেওয়ার পর এখানে এখানে আমি গোলাপ ফুলের পাপড়ি অ্যাড করে দিলাম। আর এখানে চেষ্টা করবেন গোলাপ ফুল যেন দেশি একদম অরিজিনাল গাছের গোলাপ হয়, যেন ফেক যেগুলো বাজারে বিক্রি হয় সেই গোলাপের ফুলগুলো নেবেন না, তো সেই পাতা নিলে কিন্তু কোনো লাভ হবে না। তো এরপর আমি এটাকে বন্ধ করে দিলাম গ্যাসটাকে এক মিনিট মতো জাল দেওয়ার পর। আর এখানে গ্যাসটা অফ করে দেওয়ার পর লেবুর রসটাকে মিক্স করে দিলাম। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে এটা পরে জমাট হবে না, আর এইভাবেই একদম স্মুথ থাকবে। আর এটাই কিন্তু একদমই টক হবে না। আপনারা মনে করছেন লেবু দিলে হয়তো টক হয়ে যাবে, কিন্তু এটা একদমই টক হবে না, একদম মিষ্টি, একদম শীতল এই একটা শরবত তৈরি হবে, খেতে ভীষণই ভালো হবে। তো এরপর আমি এটাকে একটা ছাঁকনিতে এইভাবে ছেঁকে নিচ্ছি। তো একটা ভালো কাপড় নেবেন, কাপড়ের সাহায্যে ছাঁকলে এটা কিন্তু খুবই স্মুথ আসবে, এই জন্য আমি একটা উপর থেকে একটা কাপড় নিয়েছি। আর এখন এই ছাঁকনিটাকে সরিয়ে নেব। আর এটাকে চিপে চিপে ভালো করে পুরোটা শরবত এখান থেকে আমি বের করে নেব। আজকে এই পান শরবতের রেসিপিটা রাজস্থানের খুবই বিখ্যাত একটা রেসিপি। ওখানে কিন্তু গরম পড়লেই এই রেসিপিটা প্রত্যেকটা বাড়িতে ইউজ করা হয়, সবাই এর আনন্দ নেয়, আপনারাও এই আনন্দ নিতে পারেন এইভাবে তৈরি করে নিলে। তো দেখুন আমি এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর যে ছোবড়াটা বাকি আছে এটাকেও কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এখানেও কিন্তু দুই গ্লাস জল দিয়ে আপনারা এটাকে ছেঁকে নিলে ভালো করে দুই গ্লাস শরবত বেরিয়ে আসবে। তো এটাকে সাইডে রেখে দিলাম আমি। আর এখন দেখিয়ে দিই আমি এর নিচে একদম স্মুথ যে শরবত আমরা পেয়ে গেছি। দেখুন কতটা সুন্দর কালার এসছে আর টেক্সচারটা দেখুন, খুব বেশি কিন্তু ঘন হবে না, এইভাবে একটু স্মুথ একটু পাতলাই থাকবে এই শরবতটা। দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তবে আমি জানি না আমার ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি ফোনে। তো এরপর আমি এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ছেঁকে একটা কাচের পাত্রে রেখে দিচ্ছি। আপনারা যে কোনো কাচের পাত্রে এটাকে রেখে দেবেন ফ্রিজে, তিন থেকে চার মাস আপনারা খুবই ভালোভাবে এটাকে এনজয় করতে পারবেন, পুরো গরম ভোর এটাকে এনজয় করতে পারবেন। আর এরপর আমি দেখুন আপনাদেরকে শরবতটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দুই চামচ মতো শরবত দিতে হবে, একটু বরফ দিতে হবে, আর ব্যাস এরপর চিল একদম ঠান্ডা কুল জল দিয়ে দিতে হবে, আর ব্যাস রেডি আপনাদের এক মিনিটে শরবত। এখানে আমার দুই গ্লাস শরবত রেডি করতে মাত্র দশ সেকেন্ড মতো সময় লেগেছে, আর আমাদের রেডি আজকের এই মজাদার Pan Sharbat. উপরের থেকে একটু গোলাপের পাপড়ি দিয়ে আমি ডেকোরেট করে দিলাম। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে পাশে থাকবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এমনই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে কমেন্ট করে উৎসাহ দেবেন। ধন্যবাদ।